আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আমাদের হোলসেল শপ থেকে জয়পুরি টানা এবং পাকিস্তানি টানা কালেকশনগুলো দেখাবো। টানা বাহুবলী কানের দুল। এখন বর্তমানে অনলাইনে কিন্তু টানা বাহুবলী কানের দুলগুলো প্রচুর ভাইরাল চলতেছে। কাস্টমার এই সমস্ত টানা বাহুবলী কানের দুলের জন্য পাগল। ভিডিও শেষে একটা চমক আছে আপনাদের, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয়ের এ, দোকানের নাম সারা ট্রেডার্স। আপনারা এই দোকানে এসে এই সমস্ত পাকিস্তানি এবং জয়পুরি বাহুবলী কানের দুলগুলো পাবেন। কানের দুলগুলো খুবই সুন্দর। আর আমাদের কাছেই শুধুমাত্র এত পরিমাণ ভ্যারাইটি আছে বাহুবলী কানের দুলের। আজকের যে বিশ মিনিটের ভিডিও আপনারা দেখতেছেন, এই বিশ মিনিটের ভিডিওর মধ্যে সকল কালেকশন দেখাবো আমি, শুধু টানা বাহুবলী কালেকশন, যেগুলোর মধ্যে অনলাইনের কিছু ভাইরাল কালেকশন দেখতে পারবেন এবং কিছু কালেকশন পাবেন আপনারা যে অনেক আনকমন এবং অনেক ইউনিক ডিজাইনের। এই সমস্ত কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো আপনারা পাইকারিতে নিয়ে ভালো পরিমাণ প্রফিট করে বিজনেস করতে পারবেন। আর যারা একটু হাই রেঞ্জের প্রোডাক্টগুলো সেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের কালেকশনগুলো একটু হাই রেঞ্জের এক্সপেন্সিভ কালেকশন হয়। অনেকে মনে করেন যে অনলাইনে কম দামি প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করলে হয়তো বা সেফ হবে, কিন্তু আমি বলবো যে অনলাইনে একজন মানুষ কখনোই ওই একশো টাকা দুইশো টাকা এই সমস্ত জিনিস কেনার জন্য আসে না। যদি অল্প দামের প্রোডাক্ট হয়, যেমন এক দুইশো টাকা দামের জিনিস হয়, সেগুলো কিন্তু সে দোকানে যেয়ে কিনতে পারে। অনলাইনে আনকমন এবং একটু এক্সপেন্সিভ একটু অ্যাস্থেটিক জিনিসগুলোর জন্যই আসে। এই সমস্ত দুলগুলো দেখেন, এগুলো কিন্তু ওয়াও ওয়াও এক একটা কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং কালার গ্যারান্টি গুলা আপনারা কাস্টমারকে দেড় থেকে দুই বছর কালার গ্যারান্টি দিতে পারবেন। এগুলো অনায়াসে কাস্টমার ইউজ করতে পারবে, কালারও নষ্ট হবে না এবং পুঁতিগুলাতেও কোনো সমস্যা হবে না। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই জোস, কাস্টমার দেখলে কিন্তু খুবই পছন্দ করবে। আমাদের এই সমস্ত কালেকশনগুলা কাস্টমার সাতশো, সাড়ে সাতশো, সাতশো সত্তর টাকা এরকম প্রাইজে সেল করতেছে এবং এগুলো কিন্তু কাস্টমার খুব পছন্দ করতেছে। আর এগুলা এক্সপেন্সিভ দুল, এগুলা যারা না চিনেন তারা এগুলা নিতে পারবেন না। আপনি যদি নিউ বিজনেস স্টার্ট করেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে এই সমস্ত কালেকশনগুলো যদি চিনেন সেক্ষেত্রে নেন, নিলে পরে প্রচুর সেল হবে। আর যদি না চিনেন সেক্ষেত্রে এগুলার প্রাইস আপনার কাছে বেশি মনে হবে, কারণ এগুলো সবাই চিনে না এই সমস্ত দুলগুলো। কালেকশনগুলো খুবই অ্যাস্থেটিক একটা ভাইব দেয় এবং এগুলা যখন কাস্টমার পরবে বা আপনি যদি এগুলা মডেল দিয়ে ফটোশুট করাইতে পারেন সেক্ষেত্রে দেখবেন যে এগুলা কি পরিমাণ সুন্দর একটা লুক আসে আর কি পরিমাণ পছন্দ করে কাস্টমার। এগুলো খুবই চলে অনলাইনে। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি এগুলো নেওয়ার জন্য, এই জন্যই যে যদি অনলাইনে রানিং প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করেন বা অনলাইনে রানিং প্রোডাক্ট রাখতে পারেন আপনার পেজে, সেক্ষেত্রে দেখবেন যে কি পরিমাণ সেলটা বুস্ট হয়। এই সমস্ত কালেকশনগুলো আমি আপনাদেরকে বলবো যে এগুলো নেওয়ার জন্য। এই সমস্ত পাকিস্তানি যেই বাহুবলী দুলগুলো আছে বা টানা দুল বলে, এক একজন এক এক ধরনের নাম দেয়, এগুলার কোনো স্পেসিফিক নাম থাকে না, তবে এগুলা আপনারা নিজের মন মতনও নাম দিতে পারবেন, এগুলা কোনো স্পেসিফিক নাম থাকে না। আর এগুলার আমি পাইকারি দাম ভিডিওতে বলবো না, আপনারা যতই বলেন যে ভিডিওতে দাম না বললে ভিডিও করেন কেন, বা এক একজনের এক এক ধরনের মন্তব্য থাকে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আমি মার্কেটটা বুঝে গেছি, আমি এখন ভিডিওতে দাম বলবো না, কারণ ভিডিওতে দাম বললে কখনোই পাইকারি দামটা কাস্টমার জেনে গেলে বা নর্মাল মানুষ যারা আছে তারা যদি প্রোডাক্টের পাইকারি দামটা জেনে যায়, সেক্ষেত্রে কিন্তু একজন সেলার কখনোই এই প্রোডাক্টগুলা খুচরাতে বিক্রি করতে পারবে না বা বিজনেস করতে পারবে না। কারণ পাইকারি দাম জেনে গেলে কাস্টমার বলবে যে সারা ট্রেডার্সে তো এটা পাইকারিতে এততে পাওয়া যাইতেছে, আপনি কেন দুইশো টাকা লাভ করতেছেন, এত গলা কাটেন কেন কাস্টমারদের, এরকম কাস্টমার বলবি। এজন্য আমি বাজার নষ্ট করতে চাই না, পাইকারি দাম ভিডিওতে বলে কারো ক্ষতি করতে চাই না। এই জিনিসটা যদি আপনারা বুঝেন তাহলে আপনারা খুবই বুদ্ধিমান। আপনারা যখন হোয়াটসঅ্যাপে নক দিয়ে এগুলোর স্ক্রিনশট পাঠাবেন, দাম জিজ্ঞেস করবেন, আমরা দাম বলে দিব। আর একটা জিনিস মাথায় রাখবেন যে এই সমস্ত কালেকশনগুলো কিন্তু এক্সপেন্সিভ, এগুলো বুঝতে হবে। এগুলোর সিঙ্গেল টানা যেই সিঙ্গেল যে টানাটা আছে, এই টানাটাও কিন্তু দেড়শো টাকা করে হোলসেলে। তো আপনি চিন্তা করেন যে এটা দুল দিয়ে পুরো একদম গর্জিয়াস ভাবে সাজাইলে, সেটিং করে যখন এগুলা আসে, তখন এগুলোর প্রাইস কিন্তু আরো এক্সপেন্সিভ হয়ে যায়। কারণ সিঙ্গেল এক জোড়া দুলও কিন্তু এগুলা দুই থেকে আড়াইশো টাকা করে হোলসেলে, যেটা খুচরাতে সেল হইতেছে পাঁচশো টাকা করে, এবং টানা এক করার পর এটার প্রাইস কিন্তু আরো এক্সপেন্সিভ হয়ে যায়। এই জিনিসগুলো যারা বুঝে তারা এগুলা নিবে, আর যারা এই টাইপের কালেকশন চিনে না, সৌন্দর্য বুঝে না, তারা ওই লোকাল মার্কেট থেকে আমাদের দেশীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে। পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হবে না যদি না চিনেন। এগুলো নর্মালি আমি খুচরা ধারণা দিই যে এগুলো খুচরা মার্কেটে কি পরিমাণ প্রাইজে সেল হইতেছে। এগুলো সাতশো, সাতশো বিশ টাকা, সাড়ে সাতশো টাকা, সাতশো সত্তর টাকা এরকম প্রাইজে বিক্রি হইতেছে। আর এই সমস্ত কালেকশনগুলো, মানে এই সমস্ত ডিজাইনগুলো এখনো পর্যন্ত কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল হয়ও নাই। আমি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য ভিডিও করে দেখাইতেছি, এগুলা কিন্তু পরবর্তীতে স্টকে নাও পেতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই সমস্ত ডিজাইনগুলো শেষ হওয়ার আগে অর্ডার করে দেন, কারণ পরবর্তীতে এই সমস্ত কালেকশনগুলো আবার নাও পেতে পারেন, তখন আফসোস করলে আপনারই লস হবে।
কারণ আমাদের কালেকশন বেশি দিন স্টকে থাকে না। আর আমাদের কাছে যেই পরিমাণ বাহুবলী টানা দুলের কালেকশন আছে, চকবাজারে অন্য কোথাও এত কালেকশন পাবেন। আমাদের অনেক ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই অ্যাস্থেটিক কালেকশন। সবাই এই টাইপের।
পাকিস্তানি মুলতানি কালেকশন যারা খুঁজতেছিলেন তাদের জন্য এই সমস্ত কালেকশন আসছে। এই সমস্ত কালেকশনগুলো নিয়ে আপনারা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। অনেকের ধারণা থাকে ফার্স্টে যখন বিজনেস স্টার্ট করব, বিজনেস স্টার্ট করে প্রথম মাসে পঞ্চাশ হাজার লাভ করব, দ্বিতীয় মাসে এক লাখ, তৃতীয় মাসে কোটিপতি, এরকম চিন্তা ভাবনা অনেকে নিয়ে বিজনেস স্টার্ট করে। আমি একটা কথা আজকে বলে দিই, যখন আপনি অনলাইনে প্রপারভাবে বিজনেস করতে নামবেন তখন আপনার ধরতে হবে যে প্রথম এক দুই মাস আমার লস হবে, বুস্ট রানিং করাবো, বুস্টের টাকা উঠবে, আবার বুস্টের টাকা লস হবে, এরকম চিন্তা ভাবনা রাখতে হবে মাথায় রেখে তারপরে বিজনেসে নামতে হবে। এখন যদি মনে করেন যে না, বিজনেসে নামবো, প্রোডাক্ট কিনবো, প্রোডাক্ট কিনে প্রথম মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করবো, দ্বিতীয় মাসে এক লাখ, তৃতীয় মাসে দেড় লাখ, এরকম করে যারা চিন্তা ভাবনা করেন তারা কখনোই বিজনেসে স্টে করতে পারে না। আমাদের কাছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কাস্টমার আসে, অনলাইনেও প্রোডাক্ট নিতেছে, কুরিয়ারে পার্সেল নিতেছে। সবারই কিন্তু একটা কথা, আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, প্রোডাক্টের ডিজাইনও খুব ইউনিক, অ্যাস্থেটিক কালেকশন আনেন, কিন্তু আপনাদের প্রোডাক্টের প্রাইস এত এক্সপেন্সিভ হয় কেন? এটার উত্তরে আপনাকে সিম্পল একটা কথা বলি, একটা প্রোডাক্ট ইন্ডিয়া থেকে আনতে গেলে সেটার আমাকে ইন্ডিয়াতে ভ্যাট ট্যাক্স, জিএসটি এগুলা দিতে হয়, বাংলাদেশে আসার পর বাংলাদেশে একটা ভ্যাট ট্যাক্স দিতে হয়, এবং আপনারা জানেন যে এখন বর্ডার বন্ধ, প্রোডাক্টগুলা এয়ারের মাধ্যমে আনতে হয়, সেক্ষেত্রে প্লেনের ভিতরেও একটা এক্সট্রা খরচ দিয়ে আমাদের প্রোডাক্ট আনতে হয়। এবং আমাদের ডিজাইনগুলা চকবাজার না, আপনারা সারা বাংলাদেশ যাচাই করে দেখবেন যে সম্পূর্ণ আলাদা ভিন্ন একটা আইটেম, ভিন্ন একটা ক্যাটাগরির কালেকশন। এই সমস্ত কালেকশনগুলো অন্য সমস্ত কোথাও পাবে না কাস্টমার। যখন আপনারা এক্সপেন্সিভ হওয়ার কারণেও আনকমন কালেকশনগুলো সেল দিবেন, দেখবেন যে প্রোডাক্ট সেল হবে বেশি। এখন ফার্স্ট টাইম নেওয়ার জন্য অনেকে ভয় পায় যে একটা দুল যদি পাইকারিতে চারশো পাঁচশো টাকা হয়, সেটা আমি সেল করব কত? আমি একটা কথা বলি, একজন উদ্যোক্তার কখনোই এই কথা হবে না যেটা আমি সেল দিব কত। তার কথা হবে যে এটা আমি চারশো টাকা দিয়ে কিনে এটা আমি ছয়শো ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করতে পারবো।
সে চিন্তা
চিন্তা করবে যে এটা আমি এত টাকা সেল করব, তার কথা কখনোই এটা হবে না যে আমি এটা সেল দিব কত, সেল করতে পারবো কত, এটা তার কথা হবে। আর অনেক স্টুডেন্ট আপুরা আছে বা অনেকে আছে যে নতুন এসএসসি শেষ করছে বা কলেজ শেষ করছে বা বেকার বসে আছে, বিজনেস করতে চায়, তখন সে ভাবে যে ইউটিউবে যখন আমাদের ভিডিওটা দেখে তখন চিন্তা করে যে আমি একটা বিজনেস দিয়ে ফেলি, পেজ খুলতে তো আর টাকা লাগে না, ফ্রি, এটা এফ কমার্স সম্পূর্ণ ফ্রি, ই কমার্সের ক্ষেত্রে ইনভেস্টমেন্ট লাগে। তো চিন্তা করে যে এফ কমার্সটা শুরু করে দেই, এখান থেকে তো ভাইয়াদের কাছ থেকে প্রোডাক্ট পাইতেছি, প্রোডাক্ট নিয়ে বিজনেস করব, বিজনেস করে মাসে লাখ টাকা ইনকাম করবো, এরকম স্বপ্ন অনেকেই দেখে। কিন্তু বিজনেস করাটা এতটাও সোজা না। এত সোজা যদি বিজনেস হইতো তাহলে ঘরে ঘরে একজন করে উদ্যোক্তা থাকতোই। ফার্স্টে বিজনেস বোঝার চেষ্টা করবেন, মার্কেটিং সম্পর্কে বুঝবেন, ডিজিটাল মার্কেটিং বুঝবেন, অ্যাড রান করতে হয় কিভাবে এটা বুঝবেন। সম্পূর্ণ জিনিসগুলো যখন বুঝতে পারবেন, বর্তমানে এআই চলে আসছে, এআই এর মাধ্যমে কিভাবে প্রোডাক্ট সেলিং বাড়ানো যায়, এই সমস্ত জিনিসগুলো বুঝবেন, তারপরে আপনি ব্যবসায় নামবেন। প্রথমেই আপনি প্রোডাক্ট কিনে টাকা ঢেলে দিবেন না, ফার্স্টে আপনি মার্কেটিং সবকিছু সম্পর্কে বুঝবেন, বুঝার পরে যাইয়া আপনি প্রোডাক্ট কিনবেন। আমি বলবো যে ফার্স্টেই আপনারা আমাদের কাছে আইসা প্রোডাক্ট কিনে ধরা খায়েন না, ফার্স্টে বলবো যে আপনি মার্কেটিংটা বুঝেন। আমাদের এই সমস্ত যে টানা দুলের কালেকশনগুলো আছে এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক এবং এইগুলোর মধ্যে কিছু কিছু কালেকশন দেখবেন যে অনলাইনে প্রচুর ট্রেন্ডিং এ চলতেছে এবং কিছু কালেকশন আছে যেগুলো আমাদের নিজস্ব ডিজাইন, এগুলো একদম ইউনিক, নতুন আসছে, লেটেস্ট কালেকশন। এই সমস্ত কালেকশনগুলো যদি আপনারা আনকমন কালেকশন রাখতে পারেন পেজে বা আপনাদের ই কমার্স সাইটে, সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের সেলগুলা কিন্তু অনেক গুণে বৃদ্ধি পাবে। আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো আপনাদের ভালো প্রোডাক্ট এবং রানিং প্রোডাক্ট দিয়ে। আমি আপনাদেরকে আনকমন কালেকশন দিয়ে সাপোর্ট করতে পারবো, কিন্তু সেই প্রোডাক্টগুলা কিভাবে সেল করতে হয় এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে। আপনি যদি সেল করতে পারেন সেক্ষেত্রে আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে মজা পাইবেন। আর আমি যেই কালেকশনগুলো এখন দেখাইতেছি এগুলোর মধ্যে কিছু কিছু কালেকশন আছে অতটাও এক্সপেন্সিভ না। অনেকে ফার্স্টে ভয় পায় যে পাঁচশো টাকার একটা দুল নিয়ে আমি কিভাবে সাতশো টাকা বিক্রি করব, এটা ভয় সবারই থাকবে, নর্মাল সিম্পল, এটা মানুষের একটা অভ্যাস। বিজনেস করতে গেলে অনেক জল্পনা কল্পনা মাথায় ঘুরে, এটা স্বাভাবিক, এটা আমার মাথায়ও ঘুরে। তবে আমাদের কাছে যে শুধুই এক্সপেন্সিভ গুলো আছে তা না, আপনারা চাইলে আমাদের কাছে দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম প্রাইসেরও বাহুবলী কানের দুল পেয়ে যাবেন। তবে এটাও একটা ফ্যাক্ট যে আপনি পাঁচশো টাকার দুলগুলো যে পরিমাণ চয়েস হবে, ওই দুইশো টাকা বা তিনশো টাকার দুলগুলো ওই পরিমাণ চয়েস হবে না, এটা স্বাভাবিক, কারণ একটা এক্সপেন্সিভ জিনিসের কিন্তু চয়েসটাও অনেক বেশি হয়। যেমন নর্মালি একটা ধারণা দিই, আমার হাতে যেই দুলটা আছে এটা আড়াইশো টাকা আপনারা পাইকারিতে কিনে আপনার সাড়ে তিনশো থেকে চারশো বিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ সেল করতে পারবেন। আর যদি আপনি পাঁচশো টাকার একটা বাহুবলী দুল নেন, পাকিস্তানি হোক বা জয়পুরি হোক একটা টানা দুল নেন, সেটা আপনি কিন্তু আটশো থেকে হাজার বারোশো পর্যন্ত সর্বোচ্চ সেল করতে পারবেন, কারণ জিনিস ইউনিক, অন্য কোনো পেজে নাই, আনকমন কালেকশন, সেগুলা একটু হাই প্রফিট করে সেল করা যায়। এখন আরো একটা কথা আছে যে ফার্স্ট টাইম যারা নিউ তাদের কাছ থেকে এত দাম দিয়ে প্রোডাক্ট নিবে কিনা, এটাও অনেকের ভয় থাকে। তো আমি বলবো যে ফার্স্ট টাইমে আপনারা মিক্স করে নেন, যেমন কিছু রাখলেন দামি, কিছু রাখলেন মিড রেঞ্জের, কিছু রাখলেন একদম কম দামি। আপনারা সব মিক্স করে যদি নেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনি সেল করতে পারবেন। আর অনেকে মনে করে যে ফার্স্টে একটা দুইটা দুল নিয়ে পেজ রান করাবো, একটা দুইটা নিয়ে পেজ রান করাইলে পরে আপনি কখনোই বিজনেসে গ্রো করতে পারবেন না। এত অল্প বাজেট নিয়ে অনলাইন বিজনেসে কখনোই গ্রো করানো যায় না। হ্যাঁ, আমরা ছবি প্রোভাইড করব, কিন্তু এখানে আরো একটা কথা আছে যে আমার ছবি আপনি ইউজ করে অর্ডার নিলেন, আমার কাছে যদি স্টকে না থাকে পরবর্তীতে, তখন আপনার কিন্তু বুস্টিং এর টাকাও লস হইলো, আপনার সময়ও নষ্ট হইলো, কাস্টমারটাও আপনার কাছ থেকে চলে গেল।
আপনার মনটাও খারাপ হয়ে যাবে। তো বলবো যে ফার্স্টে একটু ইনভেস্টমেন্ট যদি করতে পারেন, মার্কেটিংটা বুঝে তারপরে যদি ইনভেস্টমেন্টটা করতে পারেন, সেক্ষেত্রে আপনি বিজনেসে অনেক গ্রো করতে পারবেন। এখন সব জিনিস মিলাই কিন্তু একটা বিজনেস। আপনারা আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলা নিয়ে অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। আপনারা চাইলে কম প্রাইজেরও কিছু রাখতে পারেন, কিছু হাই প্রাইজেরও রাখতে পারেন, সবকিছু মিক্স করে রাখতে পারেন এবং আমাদেরও কিছু ছবি আপনারা পোস্ট করতে পারেন, পোস্ট করে অর্ডার নিতে পারেন। আমরা সব ধরনের সার্ভিসই দেই। তবে কাস্টমার অনেকে মনে করে যে শুধুমাত্র আমাদের প্রোডাক্টের ছবি নিয়ে বিজনেস শুরু করে দিবে, এই সমস্ত সুযোগ আমরা দেই না। আপনি যদি প্রোডাক্ট নেন আমার কাছ থেকে, সেক্ষেত্রেই আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করব। এখন ফার্স্টেই আমি কাউকে গ্রুপে অ্যাড করতে পারবো না। আপনি যদি প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করে দিব। যে এই একটা দুল আছে, যেমন সিম্পল এই একটা দুল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একশো আশি টাকা করে। একশো আশি টাকা দিয়ে কিনে আপনারা চোখ বন্ধ করে কিন্তু এটা দুইশো আশি টাকা বিক্রি করতে পারবেন, লাভ হবে একশো টাকা। আর আপনারা যারা নিউ বিজনেস আছেন, বিগিনার আছেন যারা, তারা কিন্তু একটু কম প্রাইজের গুলাই খুঁজেন, তো তাদের জন্য এই সমস্ত কালেকশন গুলো আছে। এগুলো আপনারা দুইশো তিনশো এরকম প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা এগুলা সেল করতে পারবেন চারশো পাঁচশো এরকম প্রাইসে। আর যারা আরো কম প্রাইসে চান তারা দেড়শোর ভিতরেও আমাদের কিছু কালেকশন আছে, আমি দেখাবো, সেই কালেকশন গুলা নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। এখন ফার্স্ট টাইমে আমি বলবো যে একটু বাজেটটা বাড়ান। আমরা দুই হাজার টাকার লিমিটেশন দিছি দেখে যে আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করে অনেক টাকা লাভ করে ফেলবেন। ফার্স্ট প্রথম মান্থে আপনি দুই হাজার টাকার প্রোডাক্ট সেল করবেন চার হাজার টাকায়, দ্বিতীয় মান্থে আপনি চার হাজার টাকার প্রোডাক্ট কিনে সেটা বিক্রি করবেন আট হাজার টাকায়। এরকম কিন্তু বিজনেসে হয় না। এরকম যারা বলে তারা ধোঁকাবাজি করে, এই সমস্ত ভুয়া কথা। আমি আপনাকে বলবো যে ফার্স্ট টাইমে বাজেট যদি বাড়াইতে পারেন, বাড়ায় যদি আপনি চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ফার্স্ট টাইমে নিতে পারেন, নিয়ে যদি আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লাভ হবে। তো সেখান থেকে আপনার পুরোটাই কিন্তু আপনার পকেটে আসবে না, সেখান থেকে কিছু প্রফিট কিন্তু আপনার ডিজিটাল মার্কেটিং এ যাবে এবং আপনার বক্স, আপনার ব্র্যান্ডিং, এই সমস্তের উপরে ফার্স্ট টাইমে কিন্তু এগুলোর উপরে কিছু আপনার খরচ হবে। এগুলো সব মিলে আপনার দেখবেন যে লাস্টে আপনার কিছু প্রফিট থাকবে। যখন আস্তে আস্তে বিজনেস বড় হবে, যখন অনেক কাস্টমার আপনাকে চিনে যাবে যে আপনার বুস্ট ছাড়াও আপনার ই কমার্স সাইটে বা আপনার এফ কমার্স সাইটে বেশ কিছু কাস্টমার আছে, বেশ কিছু ট্রাফিক আছে, তখন যে আপনি একটা প্রফিট বড় আকারে দেখতে পারবেন। তখন আপনার দশ হাজার পনেরো হাজার টাকার প্রোডাক্ট ইনভেস্ট করতেও আপনার গায়ে বাজবে না। যেমন এই একটা সেট আসছে, এই সেটটা আমি বলে দিই, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা নিয়ে এটা দুইশো পঞ্চাশ টাকায় সেল করতে পারবেন। তো এরকম টাইপের অনেক কালেকশন আছে। তো বিজনেস সম্পর্কে অনেক ধরনের আইডিয়া আমরা দেই ভিডিওর মধ্যে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন।
আপনার বিজনেস সম্পর্কে যাবতীয় যত ধরনের আইডিয়া আছে, আমি যতটুকু জানি, আমি ছোট মানুষ, আমি অত বেশি কিছুও জানি না, যতটুকু জানি আপনাদেরকে বলবো, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। ফার্স্ট টাইমে ভয় পাইলে হাই রেঞ্জের প্রোডাক্টগুলো নেবেন না, মিড রেঞ্জের প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমি কাউকে জোর করে প্রোডাক্ট নিতে বলবো না, আমি সবাইকে বলবো যে কম কম প্রোডাক্ট নেন, এত বেশি প্রোডাক্ট নিয়েন না, কম কম প্রোডাক্ট নেন, সেল করে আবার নেবেন। আপনি যদি আমার প্রোডাক্ট নিয়ে সেল করে মজা পান, সন্তুষ্ট থাকেন আমার প্রোডাক্টের উপরে, সেক্ষেত্রেই কিন্তু আপনি আবার আমার কাছ থেকেই প্রোডাক্ট নেবেন। এরপরে এই একটা দুল আসছে, এই দুলগুলো কিন্তু একটু কম প্রাইসের ভিতরে আছে। যেমন হোয়াইট মুলতানির উপরে কিছু দুল আছে আমাদের কাছে, যেগুলা একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ এরকম প্রাইসে পাবেন। এখন আপনারা অনেকেই মনে করেন যে আমাদের ভিডিও করি, ভিডিওর সব কালেকশনই হয়তো এরকম প্রাইসের হয় না। আমরা মিড রেঞ্জের প্রোডাক্টও দেখাই, একদম দামি প্রোডাক্টগুলোও দেখাই, যেগুলো এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ কালেকশন। আপনারা যারা আমাদের কালেকশনগুলো দেখেন সেগুলোর মধ্যে কিছু কম প্রাইসেরও পান, কিছু বেশি প্রাইসেরও পান, কিন্তু সবার পছন্দ হয় বেশি প্রাইসের গুলা, কারণ এটা হবেই কাস্টমারদের দামি প্রোডাক্টগুলো পছন্দ হবে, এটা স্বাভাবিক। আর যখন কাস্টমার সেগুলোর দাম জিজ্ঞেস করে তখনই তো কাস্টমারের পায়ের নিচে থেকে মাটি সরে যায়। কারণ একটা প্রোডাক্ট যদি সাতশো এই ছয়শো টাকা বা চারশো টাকা যদি পাইকারি হয়, সেটা কাস্টমার চিন্তা করে যে এটা সেল করবো কত। আবার দেখা যায় যে দুই তিনশো টাকার প্রোডাক্ট আবার কাস্টমারের পছন্দ হইতেও চায় না। তো আমি বলবো যে আপনারা সব ধরনের কালেকশন মিক্স করে রাখেন এবং কিছু দামি কিছু কম দামি মিক্স করে রাখেন, দেখবেন যে ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবেন। এবং আস্তে আস্তেই তো বিজনেস বড় হয়, ফার্স্টেই তো আপনি লাভ দিয়ে গাছের আগায় উঠতে পারবেন না, ফার্স্টে গোড়ায় থেকে আস্তে আস্তে উপরে উঠতে হয়। তো বিজনেসটাও ওইভাবে দাঁড়ায় করাইতে হবে। যদি নিউ বিজনেস স্টার্ট করতে চান সেক্ষেত্রে আপনারা সব ধরনের প্রোডাক্ট মিক্স করে রাখার চেষ্টা করবেন। আর যদি বিজনেস ওল্ড হয়, অনেক আগের বিজনেস, এক দেড় বছর হয়ে গেছে, আপনার ভালো পরিমাণ একটা ট্রাফিক আছে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যেই ডিজাইন পছন্দ হয় এই ডিজাইন এই ভিডিও থেকে আপনারা সিলেক্ট করেন, উড়াধুরা সিলেক্ট করেন, কাস্টমারদেরকে আমাদের কালেকশনগুলো প্রোভাইড করেন, দেখেন কাস্টমারের রিয়াকশনটা কি হয়। আমাদের সকল কালেকশন অনলাইনের রানিং কালেকশন, যেমন এই একটা ডিজাইন দেখতেছেন, এটাও কিন্তু অনলাইনের ভাইরাল এবং হিট কালেকশন। আমাদের কাছে অনলাইনের ভাইরাল ভাইরাল কালেকশনগুলোও আছে, এই হিট কালেকশনগুলো আছে, সব ধরনের কালেকশন পাবেন। যেমন এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার, এটা কিন্তু ঝুমকা দেওয়া। এই সমস্ত কালেকশনগুলো আপনারা মিড রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। এগুলার ভিতরে এক থেকে দুইশো টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন একটা দুলের ভিতরে। আর এগুলা ইউনিক হওয়ার কারণে কাস্টমার অন্য কোথাও বা খুঁজেও পাবে না। তো খুঁজে না পাইলে তখন আপনার কাছ থেকেই নিতে হবে। এখন আপনি যেই প্রাইসটাই দিবেন সেই প্রাইসেই নিতে হবে। তারপরও ফার্স্টে যদি নিউ পেজ হয় তখন একটু কম প্রফিট করার চেষ্টা করবেন, যখন আপনার ট্রাফিক বেড়ে যাবে তখন আপনি প্রফিট মার্জিনটা বাড়াই দিবেন। ফার্স্টে আপনি twenty percent, thirty percent, thirty five percent, forty percent এরকম পর্যন্ত প্রফিট করতে পারবেন। এরপরে এই একটা টানা দুল আসছে বাহুবলীর ভিতরে, এটা হচ্ছে টিকলি সহ, এটার দুইটা ভার্সন আছে। এরপরে এই কিছু ছোট টানা দুল দেখাবো টিকলি সহ, এগুলা কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল চলতেছে এখন, কাস্টমার এগুলোর জন্য কিন্তু পাগল, কারণ এগুলা একটু রিজনেবলের ভিতরে আছে, যেমন আড়াইশো টাকা করে এগুলো অনলাইনে বিক্রি করতেছে। তো আপনারা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, খুবই সুন্দর কিন্তু এই একটা দুল আছে। এটার গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, দুইটা কালার আছে। আর এগুলা যারা নিতেছে ছয় পিস বারো পিস করে নিতেছে, প্রচুর সেল করতেছে এগুলা কাস্টমার। আর এগুলা কাস্টমার সেল করে বারবার আমাদের কাছে আসতেছে, আবার আমাদের কাছ থেকে নিতেছে। এগুলা অনলাইনে অন্য দুইটা ডিজাইন আছে অ্যাভেলেবেল, আর এটা হচ্ছে আমরা আপডেট বানাইছি, আপগ্রেড করছি ওই ডিজাইনটার মধ্যেই, কারণ সবাই যেই জিনিসটা সেল করে আমরা সেটার ব্যতিক্রম সেল করার চেষ্টা করি। আপগ্রেড কালেকশনগুলো রাখলে পরে কাস্টমার আরো বেশি খুশি হয়, আরো বেশি আকর্ষণ বাড়ে বিজনেসের প্রতি। এরপরে যে চমকটা ছিল বলছিলাম ভিডিওর শুরুতে, সেটা হচ্ছে এই যে যেই চোকারগুলো আপনারা এত ভালোবাসা দিছিলেন, এর আগে আমি ভিডিও করি নাই, এটা শুধুমাত্র আমি পেজে পোস্ট করছিলাম, সেই পোস্ট একটা পোস্টে থেকে এত পরিমাণ অর্ডার আসছিল আমি কল্পনাও করতে পারবো না। এখন হিউজ পরিমাণ স্টকে হইছে এবং পাঁচচল্লিশটা ডিজাইন আসছে, মানে সব কালার ডিজাইন মিলায় আর কি পাঁচচল্লিশটা আসছে। তো আপনারা এগুলা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এগুলা রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এটা দুইশো আশি টাকা থেকে তিনশো বিশ টাকা পর্যন্ত খুচরা মার্কেটে বিক্রি হইতেছে। এটা দুল সহ, এটার একটা ভার্সন ছিল রাজস্থানি এর আগে, যেটা দুল ছাড়া, আর এখন এটার আপগ্রেড একটা ভার্সন আসছে যেটা দুল সহ। আর এটা শুধুমাত্র আমাদের কাছেই আছে, পুরো বাংলাদেশে হোলসেলে আমাদের কাছেই পেয়ে যাবেন। এখন এটার সম্পূর্ণ লাইসেন্স আমাদের, এই ডিজাইনটা অন্য কেউ আপাতত মার্কেটে আনতে পারবে না। তো আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চাইতেছিলেন নিতে পারেন, এগুলো প্রচুর ভাইরাল এবং প্রচুর হিট কালেকশন, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আজকের কালেকশনগুলো ছিল এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে নতুন আরো অনেক কালেকশনের সাথে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন নতুন কালেকশনের আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানের নাম্বার নয়ের এ, দোকানের নাম সারা ট্রেডার্স। আমাদের দুইটা শোরুম আছে, একটা নয়ের এ।